আয়না ঘরের মতো সংস্কৃতি বাংলাদেশে আওয়ামী লীগ সরকার শুরু করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকালে ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিল অধিবেশনে কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেছেন, জামায়াত ক্ষমতা এলে দাবি আদায় জনগণকে আর রাস্তায় নামতে হবে না। যে শিক্ষা মানুষকে নিচে নামিয়ে দেয় সেই শিক্ষা আর দেয়া হবে না। যুবকরা যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, কিন্তু বিগত সরকারের কারণে গত অর্ধ শতাব্দীতেও সেই পরিবেশের তৈরি করা যায়নি। বিপক্ষে গেলেও সাংবাদিকদের সাহসিকতার বিকাশ ঘটানোর সুযোগ দেওয়া হবে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, ৫ বছরে উন্নয়নের বুলেট ট্রেন চালু না করতে পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করবে জামায়াত।
আমরা আশা করি জাতির জন্য ভালো কিছু সুপারিশ করা যাবে ইনশাল্লাহ, যেখানে আমরা আশা করি যে আপনারা ইনসাফ পাবেন। আমরা শুধু পরস্পরের দোষ ত্রুটি নিয়ে পড়ে না থেকে, কামড়া কামড়ি না থেকে, নিজের ইতিবাচক কর্মসূচি নিয়ে জাতিকে আমরা আশা জাগা নিয়ে কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে যাই।